আজকের ক্লাসে আমি সম্পাদ্য পাঁচ নিয়ে আলোচনা করব। সম্পাদ্য পাঁচে বলা হচ্ছে সামান্তরিকের দুটি কর্ণ ও একটি বাহু দেওয়া আছে, সামান্তরিকটি আঁকতে হবে। পরীক্ষায় প্রশ্নটা এভাবে থাকবে, একটি সামান্তরিকের দুটি কর্ণ যথাক্রমে ছয় দশমিক পাঁচ সেন্টিমিটার ও চার দশমিক পাঁচ সেন্টিমিটার এবং একটি বাহু পাঁচ সেন্টিমিটার হলে সামান্তরিকটি আঁকো। প্রথমে আমরা দুটি কর্ণ এঁকে নিব, একটি বাহু এঁকে নিব। এটা ফাইভ সেন্টিমিটার, এই বাহুটা সিক্স পয়েন্ট ফাইভ সেন্টিমিটার, এই বাহুটা ফোর পয়েন্ট ফাইভ সেন্টিমিটার। এটা বাহু, এ দুটি কর্ণ। দ্বিতীয় কাজ, কর্ণ দুটিকে সমদ্বিখণ্ডক করব, মানে সমান দুই ভাগে ভাগ। কোনো একটা কর্ণকে সমান দুই ভাগে ভাগ করার নিয়ম হচ্ছে অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিয়ে দুই পাশে দুটি বৃত্তচাপ। এই কর্ণটাকেও সমান দুই ভাগে ভাগ করে নিব, অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিয়ে দুই পাশে দুটি বৃত্তচাপ।
বাহুটার নাম দিলাম এ, কর্ণ দুটির নাম দিলাম বি সি। এটার নাম দিব বি কে দুই ভাগে ভাগ, অর্থাৎ বি এটাকে দুই ভাগে ভাগ করে এটা পাইছি, আর এটাকে দিব সি কে দুই ভাগে ভাগ, সি কে দুই দিয়ে ভাগ করে এটা পাইছি দুই ভাগ করে। প্রতিবারের ন্যায় এবারেও যে কোনো একটা রশ্মি এঁকে নিব। এর নাম দিব এ এম। এ এম রশ্মি থেকে বাহু অর্থাৎ ফাইভ সেন্টিমিটারের সমান করে কেটে নিব। এটা এর সমান করে এ ভি কেটে নিই। তাহলে প্রথম ধাপ হচ্ছে যে কোনো রশ্মি এ এম থেকে এ বাহুর সমান করে এই এ বাহুর সমান করে এ বি রেখাংশ কেটে নিই। এখন এ বিন্দুতে বিকে যে দুই ভাগ করছিলাম সেখান থেকে এক ভাগ নিয়ে একটি বৃত্তচাপ আঁকি। এরপরে সি এর অর্ধেক নিয়ে বি বিন্দু থেকে একটা বৃত্তচাপ আঁকি। এটা স্পর্শ করে নাই, সেজন্য একটু করে স্পর্শ করে দিব।
এটার নাম দিব ই, এটার নাম দিব এফ, এটার নাম দিব ও। এই টপিকটা আরেকবার বুঝাই দিই। আমি বি কর্ণকে দুই ভাগে ভাগ করছিলাম। বি কর্ণকে যে দুই ভাগে ভাগ করছিলাম এটার অংশ নিয়ে এ বিন্দু থেকে একটি বৃত্তচাপ, অর্থাৎ এটাকে বি কে যে দুই ভাগে ভাগ করছিলাম এটা সমান নিয়ে কাটছি। আবার সি কে যে দুই ভাগে ভাগ করছিলাম এটার ব্যাসার্ধ নিয়ে বি বিন্দুতে একটি ব্যাসার্ধ আঁকি। এবার এ ও এর সমান করে এদিকে কেটে নিব এবং ও বি এর সমান করে এতটুকু কেটে নিব। অর্থাৎ আবার বলি, এতটুকু এর সমান করে এতটুকু কেটে নিব, আবার এতটুকু এর সমান করে এতটুকু কেটে নিব। সেম সেম, এটা সমান করে এটা, এটা সমান করে এটা। এটার নাম দিব সি, এটার নাম দিব ডি। এবার A D, D C, C B যোগ করি, অর্থাৎ এ বি সি ডি হবে উদ্দিষ্ট সামান্তরিক। আমাকে প্রশ্নে বলা হচ্ছে একটি সামান্তরিকের দুটি কর্ণ যথাক্রমে ছয় দশমিক পাঁচ, চার দশমিক পাঁচ। আমাদের এটা একটা সামান্তরিক, এটার দুটি কর্ণ হচ্ছে একটা কর্ণ এটা আর একটা কর্ণ এটা। এই দুইটা কর্ণ সিক্স পয়েন্ট ফাইভ আর ফোর পয়েন্ট ফাইভ সেন্টিমিটার হয়েছে কিনা দেখব। এটা একটা কর্ণ, এটাও কর্ণ, এই দেখো সিক্স পয়েন্ট ফাইভ, আর একটা কর্ণ হচ্ছে এটা, এটা হচ্ছে ফোর পয়েন্ট ফাইভ এবং একটি বাহু ফাইভ সেন্টিমিটার, এই যে ফাইভ সেন্টিমিটার। তাহলে এটাই সামান্তরিক।